ধরুন কেউ আপনাকে ইমো বা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে সাথে সাথে ডিলিট কিংবা আনসেন্ড করে দিল, আপনি চাইলে পরবর্তী সেই আনসেন্ড করা মেসেজটা কিন্তু দেখতে পান না। কিন্তু ফোনের এমন একটি সেটিংস আছে যেই সেটিংসটি অন করে দিলে আপনি পরবর্তী সেই আনসেন্ড করা মেসেজটা দেখতে পারবেন। কি সেই সেটিংস? ভিডিওটি কন্টিনিউ করুন, আমি দেখিয়ে দিচ্ছি। ডিলিট করা মেসেজগুলো দেখতে হলে সর্বপ্রথম আপনার ফোন থেকে চলে আসবেন আপনার ফোনের সেটিংস অপশনে। তো সেটিংস অপশনে আসার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। একটু স্ক্রল করে নিচে আসার পর এই যে পেয়ে যাবেন নোটিফিকেশন অ্যান্ড হিস্টোরি, অর্থাৎ নোটিফিকেশন যাদের ফোনে নেই তারা উপরের দিকে সার্চ আইকন দেখতে পারবেন, এখানে নোটিফিকেশন লিখে সার্চ করবেন। তো আমার ফোনে যেহেতু আছে সেহেতু আমি নোটিফিকেশন অপশনে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর আর একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পর পেয়ে যাবেন নোটিফিকেশন হিস্টোরি। সো এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে নোটিফিকেশন হিস্টোরির যে একটা অপশন দেখতে পাচ্ছেন, ইউজ নোটিফিকেশন হিস্টোরি, এটাকে আপনারা অন করে দেবেন। এটাকে অন করে দিলে হবে কি, আপনার ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে কেউ যদি মেসেজ দিয়ে সাথে সাথে আনসেন্ড কিংবা ডিলিট করে দেয়, সেগুলো সেই আনসেন্ড বা ডিলিট হওয়া মেসেজ পরবর্তী এইখানে এসে জড়ো হবে, আপনি এখান থেকে দেখতে পারবেন। চলুন প্রমাণ সহকারে দেখা যায়। তো আমি এখান থেকে টোটালি বের হয়ে আসলাম। টোটালি বের হয়ে এসে আমি আমার আরেকটা আইডি থেকে আমার মেসেঞ্জারে মেসেজ পাটা আনসেন্ড করব। এর জন্য আমি আমার মেসেঞ্জারে আরেকটা আইডির মেসেঞ্জারে চলে আসলাম। আসার পরে এখান থেকে আমার যে মেন আইডিটা, এটাতে আমি একটা মেসেজ করি। তো এটাতে আমি একটা হাই লিখে মেসেজ করলাম। করার পর ওইখানে সিন হওয়ার আগেই আমি এটা ডিলিট করে দিব। আমি এটা এখান থেকে আনসেন্ড করে দিলাম। তো আনসেন্ড করে দিলাম। এখন আসলে আমি মেসেঞ্জারে যা দেখব যে আমার মেসেজটা আছে কিনা। তো আমি মেসেঞ্জারে চলে আসলাম। আসার পরে এই যে এই আইডি থেকে মেসেজ আসছে, এই যে দেখুন unsend message, S R Shakil unsend message. তো এখন আসলে আমরা এই আনসেন্ড করা মেসেজটা সেটিংয়ে যা দেখবো যে আছে কিনা। তো ফোন থেকে সেটিংসে চলে যাব। এই যে সেটিংস অপশনে চলে আসলাম। আসার পরে এই যে আমরা এখানে দেখতে পারবো নোটিফিকেশন। তো নোটিফিকেশনে একটা ক্লিক করে দিব। দেওয়ার পর এই যে নোটিফিকেশন অ্যান্ড হিস্টোরি, এখানে একটা ক্লিক করে দিব। দেওয়ার পর এই যে দেখুন এস আর শাকিল হাই লিখে যে একটা মেসেজ করছিলাম, এই যে মেসেজটা এখানে শো করতেছে। তো আপনারাও চাইলে এভাবে আপনাদের আনসেন্ড করা মেসেজটা দেখতে পারবেন, শুধুমাত্র এই সেটিংসটা অন করে রাখে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।